নমস্কার, Bilacook চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে এসেছি আপনাদের সঙ্গে নতুন একটা রান্না নিয়ে। আজকে কলতলা থেকেই শুরু করলাম। দাদাভাই বাজারে গেছিল, বোতাম মাশরুম আর চিকেন নিয়ে এসছে। আজকে বোতাম মাশরুম আর চিকেন রান্না করব। চলুন রান্নাঘরে যাওয়া যাক।
মাশরুম আর চিকেন রান্না করার জন্যে মাটির উনুনে কাঠের জালে মাটির কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, তেলের ভিতরে একটু হলুদ দিয়ে আলু ভেজে নেব। আলুটা ভাজা হতে থাকুক, আমি এইদিকে মাংস আর মাশরুমের মশলাটা করে নিই। শুকনো লঙ্কা, গোটা ধনে, কাঁচা জিরে সব একসঙ্গে বেটে নেব। একদম 400 টাকা,
না না, 400 টাকা কিলো।
সেইটা কম। আমি উল্টো পাল্টা 250-700 টাকা দিয়ে আনছিলাম এর আগে।
না।
ওইদিকে মশলা করা হয়ে গেছে, এইদিকে আলু ভাজাও হয়ে গেছে। এইবারে আলুটা নামায় নি। এই কড়াইতে আরেকটু তেল দিয়ে দেবো। একটু ওই তেলের ভিতরে মাশরুমটা হালকা করে ভেজে নেব।
তেল গরম হয়ে গেছে, সাদা জিরে ফোড়নে দিয়ে দেবো, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা। শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ভাজা হয়ে গেছে। কালার আনার জন্যে আর স্বাদের জন্য একটু তেলের ভিতরে চিনি দিয়ে দেবো। কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। কেটে নেওয়া পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এরপরে বেটে রাখা আদা রসুন দিয়ে দেবো। বেটে রাখা আদা রসুন ভাজা হয়ে গেছে। এইবারে ঠেসে রাখা লঙ্কা জিরে বাটা দিয়ে দেবো। কাটা ধোয়া মাংস দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। বাটা বোটা মশলা, কাটা ধোয়া মাংস দিয়ে সুন্দর কষানো মশলা রং হয়ে গেছে। এইবারে ভাজা মাশরুম আর ভাজা আলু দিয়ে ঘাটাঘাটি করব। মাশরুম, চিকেন আর আলু মাটির কড়াইয়ের ভিতরে নাচানাচি করা হয়ে গেছে। এইবারে নাচানাচির পরে একটু মাথায় হালকা করে জল দিয়ে দেবো। গরম মশলা দিয়ে নামাই নেব। আমাদের মাশরুম আর চিকেন রান্না করা হয়ে গেছে।
আজকে রান্না করেছি ভাত, আলু ভেন্ডি ভাজা, কলমি শাক ভাজা, আম দিয়ে ডাল, মাশরুম চিকেন, আলু দিয়ে ঝোল। আপনারা তো অনেকেই অনেক রকমভাবে mushroom ranna করে খেয়েছেন। এই বুতাম মাশরুম একবার চিকেন দিয়ে এইভাবে খেয়ে দেখবেন, কেমন হয়েছে জানাবেন। নতুন নতুন রান্না দেখার জন্য bilacook চ্যানেলটির পাশে থাকবেন।
দারুণ দারুণ।
প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। রান্নাটি যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর নতুন নতুন রান্না দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও শেষে প্রতিদিনই একটা কথা বলি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সর্বদাই চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকবেন। সত্যি দারুণ সুন্দর হয়েছে। মাটির হাঁড়িতে রান্না পরেও করব।